খয়েরপুরে অ*ঘটন বার খয়েরপুরে অ*ঘটন ভারী বর্ষণে মাটির ওয়াল খোস ধসে পড়ে মৃত্যু স্বামী স্ত্রীর। গুরুতর আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তিন মাসের এক শিশু সন্তান। ঘটনা মঙ্গলবার রাতে খয়েরপুর মেঘলিপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধর্মটিলায়। মৃতের নাম প্রাণেশ তাঁতি, বয়স পঁয়ত্রিশ এবং ঝুমা তাঁতি, বয়স ছাব্বিশ। ভারী বর্ষণে মাটির ঘর ভেঙে পড়ে মৃত্যু হলো দুজনের। গুরুতর আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তিন মাসের শিশু সন্তান। ঘটনা মঙ্গলবার রাতে খয়েরপুর মেঘলিপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধর্মটিলায়। মৃতের নাম প্রাণেশ তাঁতি, বয়স পঁয়ত্রিশ এবং ঝুমা তাঁতি, বয়স ছাব্বিশ। তারা দুজন স্বামী স্ত্রী। রাতে তারা পরিবার নিয়ে সেই অভিশপ্ত ঘরের মধ্যে ঘুমিয়েছিলেন। ঘরের ভেতরে তাদের সাথে ছিল তিন মাসের একটি শিশু সহ তেরো বছরের নাবালিকা আহত হয়েছে। ঘটনার বিবরণে প্রাণেশ তাঁতির ছোট ভাই জানান, গত রাত সাড়ে বারোটা নাগাদ অতি বৃষ্টির কারণে তাদের ঘর ভেঙে পড়েছিল। ঘুমন্ত অবস্থায় প্রাণেশ তাঁতি এবং তার স্ত্রীর উপর মাটির ওয়াল চাপা পড়ে। দুর্ঘটনার কিছুক্ষণের মধ্যে আশপাশের লোকজন তাদেরকে উদ্ধার করে রানীরবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে ঝুমা তাঁতিকে মৃত বলে ঘোষণা করা হয়। তাদেরকে রেফার করা হয় জিবি হাসপাতালে। হাসপাতালে আনার কয়েক ঘন্টা পর প্রাণেশ তাঁতিরও মৃত্যু হয়। তিন মাসের সন্তানের অবস্থাও আশঙ্কাজনক। এই ঘটনা এলাকাতে শোকের ছায়া নেমে এসেছে।
এই তো রাত্রে দশটা এগারোটার দিকে ভাত টাত খাওয়ার মানে ঘুমানে ঘুমাই গেছিল গা। ঘুমানোর পরে যে রাত্রে আরও বৃষ্টি বেশি হওয়ার পরে যে আওয়াল পিছনে আসিল, মাটির আওয়াল, তারা তো পাশের বাড়ি টিনের বাড়িতে আসিল। ওই মাটি ভিজার পরে রাত্রে সাড়ে বারোটার দিকে মাটি দশটা পইরা তারার উপরে পড়ছে, খাটে মাটি চাপা দিয়া একজন এখান থেকে মৃত অবস্থায় ভাড়া করা হয়েছে, আর একজন আজকে সকালে মারা গেছে। আর যে ছোট্ট দুটো আবু আছিল, একটা তিন মাসের আর একটা তেরো বছরের, তারা একটা অন আছে হসপিটালে, আর একটা ছুটি দিয়ে দিয়েছে।
ঘরটা কি মাটির ঘর আছিল?
যেটা পড়ছে এটা মাটি, আর যে ঘরে তারা আছিল এটা টিনের বেড়া দিয়া টিনের ছানি আছিল।
তারা কোন ঘরে আসলো? মাটির ঘরে আসলো না টিনের?
না, টিনের টিনের বাড়িতে আছিল।
আচ্ছা, তে মাটির ঘরটা কি টিনের ঘরের উপরে পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই সময় ঘরের মধ্যে কে কে আছিল?
তারা ফ্যামিলি, তার বড় ভাই আছিল, আমার বড় ভাই, আর এখানের বউ আছিল, আর এখানে ছোট্ট মেয়ে আছিল, আর বড় মেয়ে আছিল।